দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আছে শেষ সময় আমদানি আছে মোটামুটি, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতেছি গরুটা একটু চয়েস একটু ভালো লাগলো।
আচ্ছা এইগুলো, আচ্ছা
গির বাচ্চা,
গির বাচ্চা, গির বাচ্চা কত বলছেন দাম?
তেষট্টি হাজার বলছি, উনি তো আটষট্টি হাজার চায়।
কত চাইছে উনি? আটষট্টি হাজার চায়। গির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
বয়স কয় মাস হবে বাচ্চাদের?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। বেশ সুন্দর বাচ্চা,
দিবা পাঁচশো বিশ দাম কর।
গিরের বাচ্চা।
এ ভাই কত জোড়া?
এলে ভাই হবে না, তুই নেবো করে বলে একবার বাটা দাম ষোলো হাজার, আট হাজার দিতে পারবি না।
হ্যাঁ কত হলে কত টাকা বেচেন? তুই তো জায়গা আছে বেচা।
ঠিক আছে ভাই,
এক লাখ আটে দেওয়া যাবে।
এক লক্ষ আট।
জোড়া জোড়া
জোড়া, জোড়া জোড়া এক লক্ষ আট।
দিবা
কত চাইছে উনি? কত চাইছে?
ষোলো চাই।
ষোলো।
বাটা দাম ষোলো।
বাটা দাম ষোলো। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা এরকম ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে।
কত হলে হবে? ছাপ্পান্ন দাম। এক হতে পাঁচ দিকে ছাপ্পান্ন তাইলো দাম কষা টাকা উড়ি বেড়ায় গাছের পাত। দাম চাওয়া দেখো তো বলে বাষট্টি, আর যখন আটচল্লিশ কিলো হলো ছাপান্ন, এতে পঞ্চাশ ভাঙি গেছে বেন। কত দাম চাওয়া লাগে? দিবা আটচল্লিশ পাঁচশো ভাঙি বেচবে
কত কত?
আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। কত কত চাইছে উনি?
পঞ্চাশ ভাঙি বেচবো ছাপান্ন।
ছাপ্পান্ন।
পাঁচ দাম বেচা। ও ভাই, ও নব্বই ভাঙে না।
ছিলাম এখানে
না এভারেজ এই থাম,
এভারেজ
দেখছি বাচ্চা সেই বাচ্চা রে।
সেই বাচ্চা,
ভাঙিয়ে দিবেন না? না, একটু মাছের খোঁজ নাই গাঁর। ঠিক আছে, হ্যাঁ দিবেন না? না না, নিচে আওয়াজ হয়ে যাবে। জাতের বাচ্চা, জাতের বাচ্চা, খালি বাচ্চা হলে হবে।
জাতের বাচ্চা।
আর পাঁচশো করে দিন।
ও কত বলছেন সাদত ভাই?
সাড়ে ছেচল্লিশ,
সাড়ে ছয়চল্লিশ করে পিস। কত চাইছো উনি?
পঞ্চাশের ওপর চায়, পঞ্চাশ ভাঙে না, নিচে চায় না।
দেখছিলাম। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস।
পঞ্চাশ ভাঙে
শাহীওয়ালের বাচ্চা,
একবারে নাই।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন?
সাতচল্লিশ, পঞ্চাশের ওপরে চায়।
কত চাইছে উনি? পঞ্চাশের উপরে চাই, পঞ্চাশের উপরে চাই। আমরা দেখছিলাম যে আজকের আহ বাজারে যে গরুগুলা কিনছেন শাহাদত ভাই,
নাই দিবা? দিলে দিয়ে দাও।
কত বলছেন শেষ মাস?
তেষট্টি হাজার করছে, উনি তো সাড়ে সাতষট্টি হাজার চায়।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চললাম একটু দেখি গরুগুলো।
আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে এগুলো কালেকশন আজকে সাদত ভাই।
হ্যাঁ আজকে এগুলো সংগ্রহ, হ্যাঁ এগুলো সংগ্রহ কুমিল্লা যাবে।
আচ্ছা ওই পাশে কুমিল্লা, ওই পাশেরটা দেখি একটু, এটা কত হয়েছে?
এই বাচ্চাটা কত?
ষাট,
ষাট। এ পাশেরটা পঁচপান্ন।
পঁচপান্ন, আর এর জোড়া এক লাখ সাত,
এ জোড়া এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত হাজার।
সাত হাজার
এই পাশেরটা পঞ্চাশ, এ পাশেরটা
পঞ্চাশ, একই দাম,
একই দাম, এ পাশেরটা একই দাম।
একই দাম সবগুলো। হ্যাঁ হ্যাঁ গাড়িতে
আচ্ছা এগুলো গাড়িতে যাচ্ছে না? আচ্ছা গাড়িতে যাচ্ছে, যাও। আচ্ছা তাহলে যাচ্ছে কুমিল্লা। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
কুমিল্লা। হ্যাঁ আমার নামে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ এই নামে যোগাযোগ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।